হ্যালো ফ্রেন্ড, কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমি অনেকদিন পর একটা ছোট্ট ব্লগ নিয়ে চলে এলাম। তো আজকে কি কি কেনাকাটি করেছি সেটাই তোমাদের কাছে শেয়ার করব। তো চলো প্রথমেই দেখাই, আমার মামামেরই জামা কাপড় কিনেছি। অ্যাকচুয়ালি মামামের জামা কাপড়ই কিনতে গেছিলাম আমরা, তাই ওটা দিয়ে স্টার্ট করছি। আমরা কিনেছি একটা দুটো। এই দেখো, প্রথমে দেখাই একটা প্যান্ট, এটা একটা সেটের জামা। এই যে জামাটা হচ্ছে এটা, একটা প্যান্ট জামা কিনে দিয়েছি এটা আমার মামামকে। এই একটা কিনেছি, এটা আমার দিদির ছেলের জন্য কিনেছি গেঞ্জি। ওর অরেঞ্জ কালার খুব ফেভারিট, তার জন্য অরেঞ্জ কালারের একটা গেঞ্জি কিনেছি। এই একটা কিনেছি অরেঞ্জ কালারে। কালারটা তোমরা বুঝতে পারছো কিনা জানি না, এটা লাইট দেখাচ্ছে কিন্তু এটা ডিপ। হ্যাঁ, এই যে এই কালারটা, এই কালারটা এই একটা কিনেছি। আর এই একটা কালার কিনেছি জামা। ও এরকম একটা কালারের জামা কিনেছি। একটু আমি এবারে মানে ভালো সফট কাপড়ে নিয়েছি সব, শুধু মেয়ের জন্য, যাতে একটুখানি মানে বেশি জাবরা জুবড়ি নিইনি। অনেক জামা আছে বাইরে যেগুলো ও হচ্ছে পরেছে, আরও রয়েছে, গরম লাগে এর জন্য এই এরকম নিয়েছি মল থেকে সব। এটাও মল থেকেই কেনা, এটা আমার যা দিয়েছে এই জামাটা, আমার যা কিনে দিয়েছে এটা, দেখতে পাচ্ছ? ওইটা হচ্ছে ওর জামা। এইটা হচ্ছে একটা প্যান্ট কিনেছি। সবাই বললো আমার মেয়ের কোন জামাটা বেশি ভালো হয়েছে। এই একটা হাফ প্যান্ট কিনেছি। আর এই দেখো, এটা আমার একটা কুর্তি কিনেছি, পুজোর বেসিসে কিনেছি এটা, একদিন পরবো। কেমন হয়েছে কুর্তিটা বলো। আমি একটা জামা কিনেছি, আমার বর গেঞ্জি, ও আমার বরের,
এটা নিয়ে গেছে একটু।
আমার বরের একটা গেঞ্জি কিনেছি। আর এইটা আমার মেয়ের একটা ক্যাপ কিনেছি, ইয়েস ক্যাপ এলে মেয়ের ক্যাপ আমার হয়ে যাবে মনে হয়, হবে না?
ইন্টারনেটে করে দিচ্ছি।
এবার ওর অনেক আরও সব গিফট পাবে, জামা কাপড়। আর এখন ওর মেনলি দরকার হচ্ছে চুড়ি,
নিয়ে আয়।
তোমার রাবার ব্যান্ড, গার্ডার সব।
তুই দোকানে গেলি?
তো চলো টাটা।
আর খেয়াল নেই রে, তাড়াতাড়ি যেতে হবে।
কোনটা বেশি ভালো হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো, আর সাবস্ক্রাইব করতে ভুলো না। অনেকদিন পর ভিডিওটা দিলাম আমি। তো চলো টাটা, বাই বাই।
ওই দেখ, ওই দেখ, এই যে টাকা।